তোমরা অনেকেই কমেন্টে অনুরোধ করে বলেছিলে যে স্যার পঞ্চম অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করান। তো আমি তোমাদের সেই অনুরোধ রাখার জন্য আজকের ক্লাসে পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন প্র্যাকটিস করাবো। এই প্রশ্নটি Ispahani school and college Comilla তারা টেস্ট পরীক্ষায় পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের দিয়েছিল। ঠিক এভাবেই তোমাদের বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবে, হয়তোবা দেখা যাচ্ছে সংখ্যা পরিবর্তন করে দিতে পারে। তবে তুমি যদি এই একটি প্রশ্ন বুঝতে পারো, এই রিলেটেড অর্থাৎ ধারার যে কোনো প্রশ্ন তুমি করতে পারবে। তো আশা করি মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবে। আর যদি তোমরা কেউ চাও, তোমরা কিন্তু আমার কাছে শেষ মুহূর্তে যারা পরীক্ষার্থী আছো বা অন্য সালের পরীক্ষার্থী, যে সালের হও না কেন, তুমি চাইলে শেষ মুহূর্তে আমার কাছে ঘরে বসে অনলাইন আইসিটি প্র্যাকটিস করতে পারো। একদম যতদিন পর্যন্ত আইসিটি পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত ক্লাস চলবে। বিশেষ করে যেমন ধরো ক এবং খ, এটা কিন্তু হুবহু আসে। তো ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ক এবং খ একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দেওয়া হবে। এটা তো থিওরি টাইপের, জাস্ট দশ বারোটা করে প্রশ্ন, এগুলো পড়লেই কমন পড়ে যাবে। কিন্তু গ গহ হুবহু আসে না। যেমন ধরো এই প্রশ্নের গতে বলছে যে উদ্দীপকের ধারাটি ফ্লো চার্ট নির্ণয় করো। আমি এখন এই ফ্লো চার্টটি দেখাই দেবো। এবং তোমাদের অনেকের ভিতরে একটা প্রশ্ন ছিল, স্যার ইয়েস নো কিভাবে হয়, ইয়েস নো কখন নিচে হবে কখন উপরে হবে, এই বিষয়টি আমি এখন একদম পরিষ্কার করে দিচ্ছি। জাস্ট পাঁচটা মিনিট একটু মনোযোগ সহকারে ক্লাসটি করো। তো ধরো এই যে এই বেসিক ক্লাসের জন্য ওই যে পুরো সিলেবাসে তোমাদের যা কিছু আছে পঁয়ত্রিশটি ক্লাস বিশ মিনিট করে ওই কোর্সে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যায় একদম রেকর্ড আকারে। এই ক্লাস পঁয়ত্রিশটা করলেই যে কোনো শিক্ষার্থী পুরো বই সম্পর্কে ধারণা অর্জন করবে। আর এরপর regular live M C Q C Q practice করানো হয় যতদিন পর্যন্ত আইসিটি পরীক্ষা শেষ না হবে। সে যে সালের পরীক্ষার্থী হোক না কেন তার আলাদা আলাদা ব্যাচ আছে। তো বিস্তারিত জানতে আমার এই নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিও। তো ঠিক আছে, আমরা ক্লাসে ফিরে আসি। আর গ নাম্বারে বলছিল এই ধারাটি প্রোগ্রাম করো, আমরা প্রোগ্রামে পরে যাচ্ছি, আগে গ নাম্বারটা শেষ করি। গতে বলছে ফ্লো চার্ট করো। তো আমার বিশ্বাস এই একটি ফ্লো চার্ট দিয়ে তুমি যে কোনো ধারার ফ্লো চার্ট তৈরি করা শিখবে। তো শোনো, আমরা এখন গ উত্তর লিখে গ সমাধানটা করি। তো যে কোনো ফ্লো চার্টে প্রথমে কি করতে হয়, শুরু। তো শুরু প্রতীকটা কেমন হচ্ছে, একটু ডিমাকৃতি, এখানে লিখবা স্টার্ট, আর তারপর হচ্ছে ইনপুট, ইনপুট এন, ওকে, তারপর প্রক্রিয়াকরণ। এই প্রক্রিয়াকরণ ঘরের ভিতরে হচ্ছে প্রথমে এস সমান সমান শূন্য, আই সমান সমান চলো প্রথম পদ হচ্ছে ফাইভ, এখানে ফাইভ লিখবা। এই যে হচ্ছে মজার বিষয়, সব এক। যদি এই ধারাটির প্রথম পদ ফাইভ না থেকে অন্য সংখ্যা থাকতো তাহলে এখানে তাই লিখতাম, আর কোনো পরিবর্তন হইতো না এই পর্যন্ত। আচ্ছা, এরপর আবার প্রক্রিয়াকরণ ঘর, প্রক্রিয়াকরণ ঘর, এটার ভিতরে এস সমান সমান এস প্লাস I, যদি স্কোয়ার থাকতো আর একটা আই বৃদ্ধি পাইতো, যেহেতু স্কোয়ার নাই, আর আই সমান সমান ব্যবধান, অর্থাৎ পাঁচ করে করে ব্যবধান, তাহলে আই সমান সমান I plus five. যদি এই ধারাটির ব্যবধান কম বেশি করে হইতো তাহলে এখানে তাই বসতো, এছাড়া আর কোনো পরিবর্তন নাই। আচ্ছা, এরপর সংযোগ, তারপরে হচ্ছে সিদ্ধান্ত। সিদ্ধান্তর ঘরে এই যে হলো ইয়েস নোর সেই মেইন জায়গা, যেখানে আমরা কিভাবে ইয়েস নো লিখবো। ধরো এখানে যদি আমি কন্ডিশন দেই যে এন এর চাইতে আই এর মান ছোট বা সমান, তাহলে তাহলে উপরে হবে ইয়েস, উপরে হবে ইয়েস, নিচে হবে নো। আর এখানে হচ্ছে প্রিন্ট প্রিন্ট এস, ওর যে আমাদের যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট করতে বলছে, যদি তুমি এই কন্ডিশনটা এরকম ঘুরাই দাও, এই কন্ডিশনটা যদি ঘুরাই দাও যে আয়ের মান এন এর থেকে বড় বা সমান হবে, তাহলে ইয়েস হবে নিচে, নো হবে উপরে। কিন্তু তোমরা এটা মাতব্বরি করবে না, সব বইতে এইভাবেই দিছে, আমরা এইভাবে দিয়ে দিলাম। তাহলে উপরে হচ্ছে ইয়েস, নিচে হচ্ছে নো, তারপরে আমরা শেষ করে দিব, শেষ হচ্ছে ইন্ট। এটা হলো সব থেকে সহজ ফ্লোচার্ট যে কোনো ধারার ক্ষেত্রে। তো এই একটা ফরম্যাট দিয়ে তুমি প্রায় সব ধারার ফ্লোচার্ট করতে পারবে। এবার আমি যদি ধরো এখানে এই ধারাটি পরিবর্তন করে আমি তোমাদেরকে বলি যে আচ্ছা তিন সাত এগারো plus dot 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 plus N, যে এই ধারাটির এই ধারাটির ফ্লোচার্ট অঙ্কন করো। আমার মনে হয় যারা এই ক্লাসটি মাত্র মনোযোগ সহকারে করছো তারা কিন্তু সবাই পারবে। কি হবে বলতো? এবার প্রথম পদ হবে তিন, ব্যবধান কত করে? চার করে করে, এখানে চার, আর কোনো পরিবর্তন নাই, আর হাত দেওয়া লাগবে না। এই হচ্ছিল ক্লাস। এই জন্য বলি যে ওই যে এরকম বিশ মিনিট করে পঁয়ত্রিশটা ক্লাস, ওকে, একেবারে বই কমপ্লিট। তো এখনো যারা আইসিটিতে মানে ভয় আছে আইসিটি নিয়ে, বা সর্বোচ্চ নম্বর আশা করো, বা আইসিটি পারো, প্রশ্ন ধরতে পারো না, শেষ মুহূর্তে খুবই কাজে লাগবে। তোমার হাতে ধরো দশ দিনও যদি সময় থাকে, দশ দিন, এই দশ দিনের ভিতরে পুরো বই কমপ্লিট করতে পারবে। কিভাবে? ওই যে একসাথে বিশ মিনিটের পঁয়ত্রিশটা ক্লাস পাবে, আর পরীক্ষার আগ রাত পর্যন্ত আমি মানে কালকে আইসিটি পরীক্ষা, আজকে রাতও আমি তোমাদের লং টাইমে প্র্যাকটিস করাবো, ওয়ান শট ক্লাস, আজকে এক অধ্যায় ধরবো তো ওই অধ্যায় শেষ। মানে তোমাদের আমি টার্গেট করাবো হচ্ছে সংখ্যা পদ্ধতি, গেইট, তারপরে এইচটিএমএল পঞ্চম অধ্যায়, যারা পঁচিশ সালে পরীক্ষার্থী, এই চার অংশ থেকে পাঁচটা সৃজনশীল বাধাই দিব। আর এমসিকিউর জন্য প্রত্যেক অংশ থেকে এরকম রেকর্ড করে করে ক্লাস দেওয়া হবে, সাজেশন দেওয়া হবে, লাইভে তো প্র্যাকটিস চলবেই। তো বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিয়ে সামান্য কিছু সম্মানী, এক মাসের বেতনের সমপরিমাণ সম্মানী দিয়ে পুরো বই কমপ্লিট করতে পারবে। তো সময় নষ্ট না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করো। ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।